কোন লোকদেরকে কুরবানির মাংস দিলে আপনার কুরবানিই হবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, দুই প্রকার মানুষকে কুরবানির মাংস দিলে সওয়াবের পরিবর্তে গুনাহ হবে। একাধিক হাদিস বুখারী ও মুসলিম শরীফের মধ্যেও এই হাদিসটা বর্ণনা করেছেন। এক নম্বর হলো, যারা গোস্তটাকে বানায় তাদের পারিশ্রমিক বা মজুরি হিসাবে আপনি গোস্ত দিতে পারবেন না। তারা পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, এজন্য তাদের পারিশ্রমিক দিতে হবে, তবে গোস্ত নয়, তাদের টাকা পয়সা অথবা অন্য কোনো চুক্তি তাদের সাথে করে নেবেন। কুরবানির পশু থেকে তাকে কিছুই দিতে পারবেন না। আর দুই নম্বর হলো মসজিদের মুয়াজ্জিন, যিনি আপনার পশুটাকে কুরবানি করেছেন, মজুরি হিসাবে তাকে আলাদা করে পশু কুরবানি করার জন্য মাংস দিতে পারবেন না। তাকে তার পারিশ্রমিক হিসাবে টাকা দিতে হবে, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, আপনি যা পারেন, সমস্যা নাই। আর যদি আপনি মনে করেন ইমাম সাহেবকে কিছু দিতে হবে, তবে অন্য দশজনার মতো দিবেন, কিন্তু পারিশ্রমিক বা কুরবানির করেছে সে হিসাবে তাকে কোনো মাংস দিতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক নিয়মে কুরবানি করার তৌফিক দান করুন, আমিন।